আসসালামু আলাইকুম। অসম্ভব মজার একটি ডেজার্ট রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ যে ডেজার্ট রেসিপিটি শেয়ার করব সেটা কিন্তু ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, তবে খেতে এত মজার হয় যে একবার তৈরি করলে নিশ্চয় বারবার তৈরি করবেন। ডেজার্টটা তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। ছোট বড় যে কোনো অকেশনের জন্য এটা তৈরি করতে পারেন বা বাসায় এমনিতেও তৈরি করে খেতে পারেন, সবার দেখবেন অনেক বেশি পছন্দ হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডেজার্টটা তৈরি করার জন্য চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো বাটার। বাটারের পরিবর্তে চাইলে কিন্তু আপনারা ঘি ইউজ করতে পারবেন, তবে তেল দিতে যাবেন না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। বাটারটা যখন গলে গিয়েছে দিয়ে দিচ্ছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আমি এখানে দুইশো গ্রামের যে প্যাকেটগুলো হয় সেটা নিয়েছি এক প্যাকেট। এর সাথে ভরে ভরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার চিনি। নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল চিনিটাও দিতে পারেন, সেক্ষেত্রে সেটা মিশতে একটু সময় বেশি লাগবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামের থেকেও একটু কমে রেখে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সেমাই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এটাকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বোলে ডেজার্টটা সেট করব আমি সেই বোলে সেমাইয়ের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আমি এই সেমাই দিয়ে টোটাল তিনটা লেয়ার দিব, সেভাবেই সেমাইটাকে ভাগ করে নিয়েছি। সেমাইয়ের এই লেয়ারটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর সেকেন্ড লেয়ারের জন্য দুধের যে লেয়ারটা দিব সেটা এখন তৈরি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ তরল দুধ। দুটো আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। আমি এখানে এক লিটারের কিছুটা কম নিয়েছি, আপনারা চাইলে এক লিটার দুধ ইউজ করতে পারেন। চার টেবিল চামচ ভরে ভরে মানে একটু উঁচু করে চিনি দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা চাইলেই কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। ওয়ান ফোর্থ কাপ দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু এটা স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। আর তিন টেবিল চামচ দিয়ে দিয়েছি কাস্টার্ড পাউডার। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর প্যানটাকে চুলায় বসিয়ে দিব। যেহেতু কাস্টার্ড পাউডার দিয়ে ডেজার্টটা তৈরি করছি, দুধের এই মিশ্রণটা কিন্তু খুব দ্রুত ঘন হতে থাকবে এবং এটা খুব দ্রুত নিচে ধরেও যেতে পারে। সেজন্য এটাকে মোটামুটি একটু অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। চুলার আঁচটাকে আমি মিডিয়ামের থেকে একটু কমে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে বলক আসার আগেই কিন্তু এটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। বলক আসতে আসতে এটা আরও অনেকটাই ঘন হয়ে আসবে। এটাকে তিন চার মিনিট জাল করে নেওয়ার পর এটাতে বলক চলে এসেছে আর এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে।
তবে ভ্যানিলা এসেন্স দিলে এটাতে দারুণ একটা স্মেল আসে। আমি এটাকে আরও এক দুই মিনিটের মতো জাল করে নিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমাইয়ের যে লেয়ারটা রেডি করে রেখেছিলাম সেটার উপরে এখন এই দুধের কাস্টার্ডের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আর কাস্টার্ডের এই লেয়ারটাকেও কিন্তু সবটুকু একবারে দিয়ে দিয়ে যাবে না, সেটাকেও আমি তিনটা ভাগে দিয়ে নিব। কাস্টার্ডের লেয়ার দিয়ে নেওয়ার পর এটার উপরে সেমাইয়ের আবারও আরেকটা লেয়ার দিয়ে নিচ্ছি। আর একইভাবে এই প্রসেসটাই ফলো করব। একটা সেমাইয়ের লেয়ার দিব আর একটা কাস্টার্ডের লেয়ার দিব। আমি এখানে টোটাল তিনটা লেয়ারে তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু দুইটা লেয়ারেও তৈরি করে নিতে পারেন। চেষ্টা করবেন দ্রুত এই কাজটা করে নেওয়ার জন্য, তা না হলে কাস্টার্ডের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু ঘন হতে থাকবে। তবে যদি ঘন হয়ে যায় তাহলে চুলায় দিয়ে আবার একটু গরম করে নিতে পারেন, তাহলে আবারও কিছুটা লিকুইডই হয়ে আসবে। কাস্টার্ড এবং সেমাইয়ের সমানভাবে তিনটা লেয়ার দিয়ে নিয়েছি। এখন ওপরে কিছুটা বাদাম দিয়ে নিচ্ছি গার্নিশ করার জন্য, তবে এটা কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। বাদাম দিলে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এখন এটা রুম টেম্পারেচারে আসার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা সার্ভ করবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা কাউকে সার্ভ করলে সে কিন্তু খেয়ে একদম খুশি হয়ে যাবে। তিন ঘন্টা পরে এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি, এখন এটা সার্ভ করছি। পঁচিশ থেকে তিরিশ মিনিটেরও কম সময় আপনার এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আর যাকেই খাওয়াবেন না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতেও বেশ ইউনিক, রেসিপিটি ট্রাই করতে পারেন। আর ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।